হ্যালো বন্ধুরা, এই ভিডিওয় আমরা দেখব যে কম্পিউটারে কি করে কাজ হয়। কম্পিউটারের ব্রেন বা যাকে আমরা সিপিইউ বলি, সেখানে কিন্তু সবই বাইনারিতে কাজ হয় আমরা জানি, কিন্তু কেন বাইনারিতে কাজ হয় সেটাই আমরা এই ভিডিওতে জানবো। বাইনারি আসলে জিরো আর ওয়ান আর কিছুই না। আমরা যেরকম দশমিক সংখ্যা বা জিরো থেকে নাইন পর্যন্ত ডিজিটস ব্যবহার করি, সেরকম কম্পিউটার জিরো আর ওয়ান দিয়েই সমস্ত কাজ করে। সে কিন্তু আমাদের মতন বেস টেন নাম্বার সিস্টেম বা পজিশনাল নাম্বার সিস্টেম যেটা আমরা বলি যে দশমিক সংখ্যা, সেটা বুঝতে পারে না। সে কিন্তু শুধু জিরো আর ওয়ান এই দুটোই বুঝতে পারে, আর সেটা ট্রানজিস্টারের সাহায্যে খুব সহজেই এক্সপ্রেস করতে পারে, সেই জন্য সে এটা দিয়ে কাজ করতে পারে। কম্পিউটারে যা কিছু কাজ হয় সেটা কিন্তু সেই ট্রানজিস্টারে, যেটা আমরা পরে পড়বো এই রকম ধরনের পিএনপি আর এনপিএন ট্রানজিস্টারে, সেটা কিন্তু জিরো আর ওয়ানের সাহায্যেই বোঝানো হয়, যেটা খুব একটা হালকা ইলেকট্রিক্যাল চার্জ দিয়ে অন কিংবা অফ করা যায়। তাহলে এখানে খুব সহজে জিরো আর ওয়ান স্টোর করা যায় আর এটা নিয়ে ক্যালকুলেশন করা যায়। আমরা বাইনারিতে বা সেই জন্যই কম্পিউটারে বাইনারি নাম্বার সিস্টেম ব্যবহার করি। সমস্ত ডিজিটাল সার্কিটে দুটো স্টেট থাকে, যে জিরো আর ওয়ান, আর যেটা মেমোরি কম্পিউটারে সেটাও কিন্তু এই জিরো আর ওয়ানের সাহায্যে খুব সহজেই রিপ্রেজেন্ট করা যায়। যখন আগেও ম্যাগনেটিক টেপ ব্যবহার করা হতো তখন ওই আয়রন অক্সাইডের যে ফিল্ম থাকতো সেটার মধ্যে যদি ওটা ম্যাগনেটাইজ করা হতো তাহলে বাইনারি ওয়ান স্টোর করা যেত, আর যখন জিরো রিপ্রেজেন্ট করা হতো তখন সেটাতে ওয়ান জিরো স্টোর করতো যখন ডিম্যাগনেটাইজ করা হতো। আর অপটিক্যাল ডিস্কেও তাই, যখন আমরা কোনো একটা লেজার আলোর সাহায্যে অ্যালুমিনিয়াম ফয়েলকে পুড়িয়ে দিই তখন সেখানে ওয়ান স্টোর হয়ে যায়, আর যখন সেটা অ্যালুমিনিয়াম ফয়েলটা কিছু পোড়ানো থাকে না তখন সেটা জিরো স্টোর হয়ে যায়। তাহলে এটা বোঝার জন্য আগে আমাদেরকে অবশ্যই নাম্বার সিস্টেম সম্বন্ধে একটা ধারণা থাকতে হবে। চলো শুরু করা যাক। তার আগে তোমরা যদি এই কোটেশনটার মানে বুঝতে পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানিও। তাহলে প্রথম যখন কাউন্টিং শুরু হয়, আদিম মানুষ যখন কাউন্টিং শুরু করে তখন কিন্তু হ্যাশ সিম্বলস বা ট্যালি মার্কস ইউজ করতো। সেখানে একটা জিনিস বোঝানোর জন্য একটা দাগ কাটা হতো, দুটো জিনিস বোঝানোর জন্য দুটো দাগ কাটা হতো, এইভাবে চলতো। তিনটে জিনিস ব্যবহারের জন্য তিনটে দাগ কাটা হতো। তাহলে সেটা যে কোনো গুহাতে বা অনেক আগের জায়গাতে দেখা গিয়েছে, সেখানে পাঁচ বোঝানোর জন্য এক দুই তিন চার এইভাবে ক্রস করে দেওয়া হতো, মানে পাঁচ। তাহলে দশ বোঝানোর জন্য এই পাঁচ আর পাঁচ যখন সাইডে সাইডে লেখা হবে তখন দশ বোঝানো হবে। তাহলে এটা হচ্ছে হ্যাজ সিম্বলস বা ট্যালি মার্কস। এরপরে আসে রোমান সিম্বলস। রোমান সিম্বল কি না, আমরা যেটাকে বলি যে ওয়ান বোঝানোর জন্য রোমানরা এরকমভাবে ওয়ান লিখতো, তারপর টু বোঝানোর জন্য এরকমভাবে টু লিখতো, তারপর থ্রি বোঝানোর জন্য এরকমভাবে থ্রি লিখতো। এইভাবে ফোরটা ফাইভ মাইনাস ওয়ান আর ফোর আর এটা ফাইভ, তার মানে স্পেসিফিক সিম লেটার দিয়ে স্পেসিফিক নাম্বার বোঝানো হতো। আর নাম্বারের পাশে মানে রাইট হ্যান্ড সাইডে বা ডান দিকে যখন কিছু থাকবে তখন কিন্তু সেটা অ্যাডিশন হবে, মানে যোগ হবে। আর যখন বাঁ দিকে কিছু থাকবে তখন সেটা বিয়োগ হবে। যেমন এখানে ফাইভের বাঁ দিকে এক আছে, তার মানে এটা বিয়োগ হবে, মানে ফাইভ মাইনাস ওয়ান ফোর, তাহলে এটা ফোর বোঝাচ্ছে, আর এটা সিক্স। তাহলে এইভাবে টেন বোঝানোর জন্য এক্স ব্যবহার হতো। তাহলে ইলেভেন বোঝানোর জন্য কি হবে না, এখানে যখন আমরা এক্স প্লাস ওয়ান করবো তখন এটা ইলেভেন হয়ে যাবে, তখন এটা ইলেভেন বোঝাবে। তাহলে এইভাবে এল বোঝানোর জন্য ফিফটি মানে পঞ্চাশের জন্য এল লেখা হতো, একশো বোঝানোর জন্য সি লেখা হতো। এইভাবে নাম্বার সিস্টেম চলতো। তার মানে রোমান সিস্টেমে যদি কেউ নাইনটিন ফর্টি সেভেন সাপোজ লিখতে চায় তাহলে কিভাবে লিখবে না, প্রথমে এম লিখবে, তারপর আবার নাইন হান্ড্রেড লিখতে হবে, মানে one thousand minus one hundred মানে সি এম লিখবে, তারপর ফিফটি মাইনাস টেন মানে এইভাবে এল আর এক্স লিখবে, তারপর সেভেন মানে ফাইভ সিক্স সেভেন, তাহলে এইভাবে অনায়াসে নাইনটিন ফর্টি সেভেন বোঝানো যাবে। এরপর যেটা আমরা বললাম যে অক্টেল, তারপর বাইনারি, তারপর হেক্সাডেসিমেল, এইসব নাম্বারগুলো আসে। তাহলে এগুলো আমরা দেখে নেবো। আগে দেখবো কি না কি কি নাম্বার আছে। তো নাম্বারস কি কি না whole numbers, integers, rational numbers, real numbers, এগুলো সব হচ্ছে নাম্বারস। তাহলে হোল নাম্বারস কোনগুলো না, অবশ্যই জিরো থেকে শুরু করে সেভেন পর্যন্ত হোল নাম্বারস। তারপর ইন্টিজার্স, ইন্টিজার্স মানে যখন প্রফিট অ্যান্ড লস থাকে বা মাইনাস নাম্বার থাকে তখন কিন্তু ইন্টিজার্স বোঝানো হয়। সাপোজ আজকে আমার প্রফিট হয়েছে চার টাকা, তাহলে আমি প্লাস ফোর লিখবো। কালকে আমার লস হয়েছিল দু টাকা, তাহলে আমি মাইনাস টু লিখবো। এইভাবে চলবে। তারপর ইরেশনাল নাম্বারস মানে যেগুলো সাপোজ কনস্ট্যান্ট মানে পাই, ই, এইগুলো, যেমন কোনো সার্কেলের যদি সার্কামফারেন্স আর তার ডায়ামিটারের যে রেশিও সেটা ধরা হয় তাহলে কিন্তু এটা কনস্ট্যান্ট।
তারপর আমরা দেখব কি না কমপ্লেক্স নাম্বার। যেমন কমপ্লেক্স নাম্বার কোনগুলো, যেমন যে কোনো নাম্বার যেগুলো ম্যাগনিটিউড আর ফেজ, যেমন অল্টারনেটিং কারেন্টের ম্যাগনিটিউড আর ফেজ দুটো জিনিস আছে, তাহলে এগুলো হচ্ছে অল্টারনেটিং কারেন্ট কমপ্লেক্স নাম্বারের সাহায্যে সহজেই রিপ্রেজেন্ট করা যাবে। হ্যাঁ, তো এবার আমরা দেখব যে নাম্বার সিস্টেম কত রকম হয়। তাহলে এখানে যে নাম্বার সিস্টেমগুলো দেওয়া আছে সেগুলো সব কম্পিউটারে কাজে লাগে। তার মধ্যে ডেসিমেল নাম্বার সিস্টেম যেটা বেস টেন সেটা অবশ্যই আমরা ব্যবহার করি, আর বাকি তিনটে, এই চারটের মধ্যে ডেসিমেলটা হচ্ছে আমাদের জন্য ইম্পর্টেন্ট, আর বাকি তিনটে যেগুলো বাইনারি, অক্টাল আর হেক্সাডেসিমাল এগুলো কম্পিউটার ব্যবহার করে। তার মধ্যে বাইনারিটা মেন, বাইনারি থেকেই এই দুটো এসছে, অক্টাল আর হেক্সাডেসিমাল। তাহলে এগুলো সবই পজিশনাল নাম্বার সিস্টেম, যেটাকে আমরা বলি যে place value based number system. Positional মানে কি? পজিশনাল মানে হচ্ছে যে যে কোনো নাম্বার যখন আমরা লিখব তখন তার পজিশনের বেসিসে তার ভ্যালুটা ঠিক হবে। যেমন যদি আমাকে সাপোজ এই ডেসিমাল নাম্বার সিস্টেমটা থেকেই শুরু করছি, ডেসিমাল নাম্বার সিস্টেমে যদি আমাদেরকে কিছু কাউন্ট করতে হয় তো প্রথমে আমরা কিভাবে শুরু করি? প্রথমে আমরা শুরু করি জিরো থেকে, জিরো কিছু নেই, তারপর ওয়ান একটা জিনিস আছে, দুটো জিনিস আছে টু, তারপর তিনটে জিনিস আছে থ্রি, এইভাবে চলতে থাকে। এবং এইভাবে নটা জিনিস যখন হলো তারপরে নেক্সট কাউন্ট করার জন্য যেই আমরা এক নয়ের থেকে এক বাড়াবো তখন এটা দশ হয়ে যাবে, মানে একটা ডিজিট লেফটের দিকে বাঁ দিকে একটা ডিজিট অ্যাড হয়ে যাবে, আর তার সঙ্গে এই প্রথম ডিজিটটা আবার জিরো হয়ে যাবে। তাহলে এইভাবে আবার ইলেভেন এইভাবে বাড়তে থাকে, টুয়েলভ, থার্টিন, এইভাবে যখন নাইনটিন আসে তখন আবার ফের এটা টোয়েন্টি হয়ে যায়। তার মানে সেরকম এটা বোঝা যাচ্ছে যে এই প্লেসের অনুযায়ী ভ্যালু ঠিক হয়, মানে এইটা প্রথমটা যেরকম যেটা ইউনিটস প্লেস ওটাই ভ্যালু হচ্ছে ten to the power zero, তারপরে কিন্তু ten to the power one. এইভাবে যখন আমরা নাইনটি নাইন থেকে যখন বাড়াবো তখন এটা ওয়ান হান্ড্রেড হয়ে যাবে। তো সেরকম অক্টালের ক্ষেত্রে যখন যেরকম ডিজিটসগুলো আছে জিরো থেকে সেভেন পর্যন্ত, তো আর বাইনারির ক্ষেত্রে জিরো আর ওয়ান, এগুলো এরকম সেম কাজ করে, মানে এদের পজিশনগুলো টু এর পাওয়ারে বাড়ে বাইনারিতে two to the power zero, two to the power one এইভাবে, আর এখানে eight to the power zero, eight to the power one, eight to the power two এইভাবে, আর এখানে sixteen to the power one, sixteen to the power two এইভাবে পজিশনগুলো ঠিক হয়। তাহলে যে কোনো নাম্বার যখন আমরা লিখব তখন অবশ্যই এই যে নাম্বারগুলো এইভাবে ইনক্রিজিং অর্ডারে বাড়ানোর চেষ্টা করব।
তাহলে এখানে আমরা সব নাম্বারগুলো একে একে লিখবো যে সমস্ত নাম্বার সিস্টেমে কিভাবে সব নাম্বারগুলো রিপ্রেজেন্ট করে। আর এখানে অবশ্যই বেসটা লিখে দিই যে এখানে বেস এটা হচ্ছে টেন, এটা হচ্ছে বেস টু বাইনারি, এটা হচ্ছে বেস এইট অক্টাল, আর এটা হচ্ছে বেস সিক্সটিন মানে হেক্সাডেসিমাল। তাহলে জিরোটা সব জায়গাতে জিরোই হবে। তারপর হচ্ছে টু, টুটা ডেসিমেল অবশ্যই আমরা টু লিখতে পারি, বাইনারিতে ওয়ান আর জিরো এইভাবে লিখবো, অক্টালে টু লিখতেই পারি, আর হেক্সাডেসিমেলেও টু লেখা যায়। ফোর, ফোরটা ডেসিমেলে ফোর, কিন্তু বাইনারিতে যখন আমরা লিখব তখন সেটা কিন্তু ওয়ান জিরো জিরো এইভাবে লিখতে হবে। তারপর হচ্ছে অক্টালে ফোর, তারপর হচ্ছে হেক্সাডেসিমেলে ফোর, তারপর হচ্ছে সেভেন, সেভেনটা এভাবে সেভেন লিখবো। বাইনারিতে সেভেন লেখার জন্য ওয়ান ওয়ান ওয়ান, কারণ এটা two to the power zero, two to the power one, two to the power two এইভাবে। তারপর অক্টালে সেভেন লেখার জন্য অবশ্যই সেভেন লিখতে পারবো, কারণ সেভেন পর্যন্ত ডিজিটস আছে। তারপর হেক্সাডেসিমেলে সেভেন যেমন লেখে, তারপর হচ্ছে এইট, এইটটা লেখার সময় সব জায়গাতে সমানই থাকবে, ডেসিমেলও এইট লেখা যাবে, বাইনারিতে তো ওয়ান জিরো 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 এইভাবে এইট লিখবো, কিন্তু অক্টালে কিন্তু আর সেভেন লিখবো না, অক্টালে কিন্তু এটা টেন হয়ে যাবে। তাহলে এটাই হচ্ছে অক্টালের এইট। আর হেক্সাডেসিমেলে এইট যেমন লেখে সেরকম এইট লেখা যাবে। তাহলে এরপর নাইনটা লিখবো, নাইনটা ডেসিমেলে যদি লিখি নাইন হবে, এখানে শুধু এক বাড়বে, ওয়ান জিরো জিরো ওয়ান। অক্টালে ইলেভেন এক বাড়বে, হেক্সাডেসিমেলে নাইন। এরপরে টেন, টেনটা অবশ্যই ডেসিমেলে এইভাবে লিখবো, ওয়ান জিরো বেড়ে গেল। তারপর এখানে ওয়ান জিরো ওয়ান জিরো এইভাবে টেন হবে, এইট আর টু টেন হয়ে গেল। এখানে টুয়েলভ, তারপর এখানে হেক্সাডেসিমেলে এ, কেন কি নয়ের পর থেকে সব এবিসিডি শুরু হয়ে যায়। তারপর হচ্ছে সিক্সটিন, সিক্সটিনটা লেখার চেষ্টা করব। তাহলে এখানে সিক্সটিনটা কীভাবে লিখবো, one zero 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 zero, তাহলে two to the power zero, two to the power one, two to the power two, two to the power three, two to the power four, মানে এটা সিক্সটিন। তাহলে এখানে সিক্সটিনটা কীভাবে লিখবো, টোয়েন্টি। আর এখানে কীভাবে লিখবো, টেন। এখানে কিন্তু এবিসিডি ই এফ হওয়ার পর এটা টেন হয়ে যাবে। তারপর টোয়েন্টিতে আসবো, টোয়েন্টি, তারপর টোয়েন্টিটা এখানে কী করে লিখবো ওয়ান জিরো জিরো এইভাবে, অক্টালটাতে টোয়েন্টি ফোর এইভাবে লিখবো। তারপর এখানে হেক্সাডেসিমালে ফোরটিন। তাহলে এখানে দেখতে পাচ্ছ যে অনেকগুলো নাম্বার আমি গ্যাপ দিয়েছি, জিরোর পর ওয়ান লিখিনি, তারপর টেনের পর ডাইরেক্ট সিক্সটিন লিখেছি। তো এখানে মাঝখানে নাম্বারগুলো কি হবে সমস্ত নাম্বারে তোমরা এটা হোমওয়ার্ক হিসেবে এক্সারসাইজ করতে পারো যে সমস্ত নাম্বার সিস্টেমে কিভাবে লেখা যাবে এই নাম্বারগুলো। তাহলে এরপর আমরা নেক্সট দেখব যে ডেসিমেল আর বাইনারি নাম্বার সিস্টেম কি করে কাজ করে। তাহলে ডেসিমেল আর বাইনারি, যেমন আমি বললাম আমরা সহজেই ডেসিমেল থেকে বাইনারি, বাইনারি থেকে ডেসিমেল করতে পারি যদি আমাদের জানা থাকে যে কিভাবে টু এর পাওয়ারগুলো সমস্ত ক্যালকুলেট হয়। Two to the power zero যেমন হয় তাহলে one, two to the power one তাহলে এটা two, two to the power two মানে four, two to the power three মানে eight, two to the power four মানে সিক্সটিন। এইভাবে সমস্ত two to the power ten পর্যন্ত আমরা সমস্ত মুখস্থ রাখবো। তাহলে আমাদের বাইনারি থেকে ডেসিমেল, ডেসিমেল থেকে বাইনারি করতে খুব সুবিধা হবে। তাহলে এখানে যদি আমাদেরকে দেয় যে ডেসিমেল থেকে বাইনারি, বাইনারি থেকে ডেসিমেল কনভার্ট করতে হবে, তাহলে আমরা কিভাবে করব? এখানে যেহেতু আমরা দেখছি যে ডেসিমেল আর বাইনারি এই দুটোই, এটার হচ্ছে কি না বেস হচ্ছে টু বাইনারিটার, আর এটার বেস হচ্ছে টেন। তাহলে যখনই আমাদেরকে সাপোজ কোনো নাম্বার দিল যেমন one one zero one zero, তাহলে এটা বাইনারিতে আছে, আর এটা যদি আমাদেরকে ডেসিমেলে কনভার্ট করতে হয় তাহলে আমাদেরকে কিভাবে তাড়াতাড়ি ক্যালকুলেশন করতে হবে। এখানে two to the power zero এটার প্লেস ভ্যালু, তাহলে এটা two to the power one, এটা two to the power two, এটা two to the power three, এটা two to the power four, এইভাবে ক্যালকুলেশন করতে হবে। Two to the power four plus two to the power three plus two to the power one মানে সিক্সটিন আর এইট, আর এটা হচ্ছে টু, তার মানে টোয়েন্টি সিক্স। তাহলে এটা আমরা যদি এরকমভাবে সমস্ত ক্যালকুলেশনগুলো করি তাহলে খুব সহজেই সমস্ত ক্যালকুলেশনগুলো করতে পারবো। আবার ফের যদি আমাদেরকে সাপোজ কোনো নাম্বার দেয় যে বাইনারিতে কোনো নাম্বার দেওয়া হলো ফোরটিন, এই নাম্বারটা কিভাবে, এই ডেসিমেলে কোনো নাম্বার দেওয়া হলো ফোরটিন, এটা কিভাবে বাইনারিতে কনভার্ট করব। তাহলে এখানে আমরা অবশ্যই ফোরটিনটাকে এলসিএম করব টু দিয়ে, তাহলে টু দিয়ে এলসিএম করে সমস্ত রিমাইন্ডারগুলো এইভাবে লিখব।
তাহলে এরপর এই যে অল্টারনেট অর্ডারে এইভাবে রিমাইন্ডারগুলোকে সব সাজিয়ে নেব, ওয়ান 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 জিরো, এইভাবে এই নাম্বারটা তাহলে ফোরটিনটা এক্সপ্রেস হয়ে গেল টু এর পাওয়ারে, তাহলে তাহলে এটা বাইনারিতে কনভার্ট হয়ে গেল, two to the power zero, two to the power one, two to the power two, two to the power three. তাহলে এটা দেখে নিতে পারি ঠিক হয়েছে কিনা। Two to the power three eight হয়, two to the power two মানে ফোর হয়, আর এটা two to the power one মানে টু হয়, তাহলে এটা fourteen, eight plus four plus two. তাহলে এইভাবে যে কোনো নাম্বার আমরা বাইনারি থেকে ডেসিমাল আর ডেসিমাল থেকে বাইনারি কনভার্ট করে দিতে পারি। আর এখানে যে ট্রানজিস্টার আছে, এই ট্রানজিস্টারের সাহায্যে যে কোনো নাম্বার আমরা কম্পিউটারে বাইনারিতে হালকা একটা ইলেকট্রিক্যাল চার্জ দিয়ে এটাকে ওয়ান স্টোর করাতে পারি, আবার যখন ইলেকট্রিক্যাল চার্জ সরিয়ে নেবো তখন এটা জিরো স্টোর করবে। এইভাবে সমস্ত ক্যালকুলেশন করা যায়। তাহলে বাইনারি নাম্বার আগে কম্পিউটারে ডেসিমাল নাম্বারগুলো আমরা যেগুলো টাইপ করি সেগুলো আগে বাইনারিতে কনভার্ট হয়, তারপরে বাইনারি থেকে আবার এই ট্রানজিস্টারের সাহায্যে সমস্ত ক্যালকুলেশন হয়। এখানে যদি একটা আমি চার্জ দিই তাহলে এটাতে ওয়ান স্টোর করবে, আর যখন এই চার্জটা সরিয়ে নেবো তখন এটা জিরো স্টোর করবে। এইভাবে এই সমস্ত ক্যালকুলেশনগুলো ট্রানজিস্টারের সাহায্যে হয়। আর যেমন বলেছি যে মেমোরিতে স্টোর করার সময়ও এই জিরো ওয়ানটা অনেক সুবিধা হয়। তাহলে এরপর নেক্সট স্লাইডে চলে যাব। অ্যানালগ আর ডিজিটাল সিস্টেমস। অ্যানালগ ঘড়ি, এটাকে আমরা বলি যে একটা অ্যানালগ ঘড়ি, আর এটা হচ্ছে একটা ডিজিটাল ক্লক, ডিজিটাল ঘড়ি। তো এটার মধ্যে মেন যে ডিফারেন্সটা সেটা হচ্ছে কি না, অ্যানালগ ঘড়িটা যে কেউ দেখবে সে নিজের মতন টাইমটাকে ব্যাখ্যা করতে পারে, কিন্তু ডিজিটালে তা হয় না। ডিজিটালে কিন্তু যেটা দেখা যায় সেটাই সবাই মেনে নেয় যে এটাই। যেমন এখানে দশটা, যদি আমি বলি যে দশটা সাত বাজছে, তো রাম বলতেই পারে যে দশটা পাঁচ বাজছে, আবার শ্যাম বলতেই পারে যে দশটা দশ বাজছে। তো এইভাবে যে যা নিজের মতন করে ব্যাখ্যা করতেই পারে। কিন্তু ডিজিটাল সিস্টেমে কিন্তু যেখানে বোঝা যাচ্ছে যে স্পষ্ট আটটা বাজছে, তাহলে এখানে কোনো মানে চেঞ্জ হয় না, সেজন্য এটা আনঅ্যাম্বিগুয়াস। আর এটা মানে এরার হতে পারে, কিন্তু এখানে অ্যাকিউরেটলি মেজার করা যায়, আর এখানে অ্যাকিউরেটলি সবসময় মেজার করা যায় না। অ্যাকিউরেটলি মেজার করতে গেলে আরও টাইম লাগবে, আরও ডিজিটস লাগবে। তাহলে এটাই হচ্ছে মেন ডিফারেন্স অ্যানালগ আর ডিজিটাল সিস্টেমে। যেমন বাইন আমরা যদি বলি অ্যাবাকাস, এই অ্যাবাকাসটা হচ্ছে একটা ডিজিটাল ডিভাইস, বলতে পারি আমরা সবথেকে প্রথম ডিজিটাল ডিভাইস যেটা মানুষ আবিষ্কার করেছিল। তারপরে হচ্ছে একটা কি স্লাইড রুল, স্লাইড রুলটা হচ্ছে একটা অ্যানালগ ডিভাইস।
স্লাইড রুল। তাহলে এটা এই দুটোর মধ্যে যেমন মানে বোঝা যাচ্ছে যে ডিজিটাল আর অ্যানালগ কি কি ডিফারেন্স আছে। এরপর কি না সিগন্যালগুলো এইভাবে কাজ করে। যেমন আমরা বাড়িতে যে কারেন্ট ব্যবহার করি সেটা কিন্তু অবশ্যই অ্যানালগ সিগন্যাল, মানে আমাদের অল্টারনেটিং কারেন্ট যেমন আসে এইভাবে আসে। আর আমরা যখন ডিজিটাল কোনো জিনিসে ডিজিটাল কোনো ইকুইপমেন্টে ব্যবহার করি তখন ডিজিটাল সিগন্যালটা এইভাবে আসে। এখানে আমাদেরকে মনে রাখতে হবে অবশ্যই যে এখানে ডিজিটাল সিগন্যালটা যখন যাচ্ছে তখন এটা জিরো ওয়ান এইভাবে যায়, জিরো ওয়ান, কিন্তু এখানে যে চার্জ বা ভোল্টেজ সেটা কিন্তু খুবই কম, এটা মানে আর কি নিয়ারলি ফাইভ ভোল্ট। আর বাড়িতে যে অল্টারনেটিং কারেন্ট ব্যবহার হয় সেটা কিন্তু টু টোয়েন্টি ভোল্ট। তাহলে এটা ডিফারেন্সটা বোঝা গেল যে এটা কত ছোট, মানে অনেক কম ভোল্টেজে আমরা কিন্তু এই ট্রানজিস্টারগুলোকে অপারেট করি, যেগুলো অন অফ করে সমস্ত ক্যালকুলেশন কম্পিউটারে হয়। তাহলে এরপর আমরা নেক্সট স্লাইডে চলে যাব। এই যে কম্পিউটার যখন প্রথম আবিষ্কার হয়েছিল তখন কিন্তু দেখা গিয়েছে যে মানে বেস টেন সিস্টেমেও কাজে লাগানোর চেষ্টা করা হয়েছিল, যেটাকে আমরা বলবো যে এই কম্পিউটারের আগে যখন প্রথম ইনিয়াক তৈরি হয় তখন ইনিয়াক যখন তৈরি হয়েছিল তখন এটা বেস টেন সিস্টেম কাজে লাগিয়ে ক্যালকুলেশন করতে গিয়েছিল, কিন্তু সেটা ভালো করে হয়নি। সেই জন্য তারপর থেকে যে সমস্ত computer, main frames, mini computer, laptop, smartphone সমস্ত কিছু কিন্তু এই জিরো আর ওয়ানের সাহায্যে হয়, এবং জিরো আর ওয়ানের সাহায্যে মানে বাইনারিতে খুব ভালোভাবেই হয়, সেই জন্য এটা আর চেঞ্জ করা হয়নি। তাহলে এখানে যে এই যে জিনিসটা দেখতে পাচ্ছ এই ট্রানজিস্টার, এটাই কিন্তু অনেক ছোট আকারে এই স্মার্টফোনে থাকে। এখানে কম্পিউটারের উন্নতির সঙ্গে সঙ্গে আমরা বলতে পারি যে একটা স্মার্টফোনও আগে যেখানে অ্যাপোলো ইলেভেন মিশনে যা কম্পিউটিং পাওয়ার ছিল সেটা কিন্তু একটা স্মার্টফোনের মধ্যেও চলে এসেছে। আর এটা কিন্তু যে কাজটা হয়, যেমন আমরা কোড লিখি, কম্পিউটার কিভাবে বুঝতে পারে সেটা কিন্তু এই American standard code for information interchange, যেটা আমরা অ্যাসকি বলি, এই অ্যাসকি ক্যারেক্টার সিম্বল দিয়ে কম্পিউটার সব কিছু বুঝতে পারে। মানে এই অ্যাসকি ক্যারেক্টারে সমস্ত যে কিবোর্ডে আমাদের যে কিজগুলো আছে ওগুলোর জন্য একটা করে সিম্বল মানে বাইনারি ডিজিট ঠিক করা আছে, মানে suppose one zero one zero one এইভাবে কোনো হয়তো এসকেপটার এভাবে সমস্ত ক্যারেক্টারগুলোকে ব্যাক স্পেস, তারপর ডিলিট, যা যা হয় কম্পিউটারে তাই সেই সেই জিনিসগুলোর জন্য একটা করে এরকম বাইনারি ডিজিটস ঠিক করা আছে। এই বাইনারি ডিজিটসগুলো কম্পিউটারে প্রথমে ট্রানজিস্টারে স্টোর হয়, তারপর কম্পিউটার সেগুলো বুঝতে পারে। তাহলে এইভাবে এই যে অ্যাসকি যে সিম্বল, এটা যেমন ক্যাপিটাল এর জন্য সিক্সটি ফাইভ স্টোর হয়, আর এইভাবে সমস্ত কাজটা কম্পিউটার করতে পারে, সমস্ত জিনিসের জন্য সেটা। আর একটা বাইটের মধ্যেই এই অ্যাসকি সিম্বলটা আছে, মানে আর কি আটটা বিট, যেটা আমরা বলি যে বাইনারি ডিজিট, এইট বিটসের মধ্যে এই অ্যাসকি সিম্বলটা কাজ করে। তার মানে জিরো থেকে শুরু করে টু ফিফটি ফাইভ পর্যন্ত এর মধ্যে টু ফিফটি সিক্সটা ক্যারেক্টার আছে। তাহলে এরপর আমরা দেখব যে কম্পিউটার কিভাবে অক্টাল আর হেক্সাডেসিমাল নাম্বার কনভার্ট করতে হবে। তাহলে অক্টাল যেটা আমরা বলছি two to the power three মানে বেস এইট, আর হেক্সাডেসিমাল মানে two to the power four. তাহলে যখন যে কোনো নাম্বার আমরা লিখব বাইনারিতে, সেটাকে যখন আমরা তিনটে গ্রুপিংয়ে সাপোজ গ্রুপ করে দেবো, যেমন আমরা ওয়ান ওয়ান এই বাইনারি নাম্বারটা অক্টাল থেকে এই বাইনারি থেকে অক্টালে কনভার্ট করতে চাইছি, তাহলে তখন আমরা তিনটে গ্রুপ করব, মানে আগে একটা জিরো লাগিয়ে দেবো, এরপর এটাকে কনভার্ট করার চেষ্টা করবো। তাহলে কি হবে না two to the power zero, two to the power one, আর এটা two to the power two. তাহলে two to the power one মানে টু, আর এটা মানে ওয়ান, টু আর ওয়ান থ্রি, তাহলে অক্টালে এটার ভ্যালু হবে থ্রি। তাহলে এইভাবে আমরা হেক্সাডেসিমেলও যখন সাপোজ কোনো নাম্বার আছে, suppose one zero one zero, এটাকে আমরা হেক্সাডেসিমেলে করতে চাইছি, তাহলে এখানেও আমরা চারের গ্রুপ করব, মানে এখানে তো চারটা আছেই, তাহলে যদি চারটা না থাকতো তাহলে আরও কিছু অ্যাড করতে হতো, তাহলে যদি দুটো থাকতো তাহলে দুটো দুটো জিরো এক্সট্রা এই সাইডে অ্যাড করে দিতাম। তাহলে এইভাবে যদি আমরা দেখি two to the power zero, two to the power one, two to the power two R two to the power three, এইভাবে কাজ হয়। তার মানে two to the power three মানে এইট, আর এখানে two to the power one মানে টু, মানে এটা টেন, মানে এটা হেক্সাডেসিমেলে টেন। এইভাবে আমরা কনভার্ট করতে পারি। তাহলে এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। আর নেক্সট এরপর আমরা শিখবো বাইনারি অ্যারিথমেটিক সম্বন্ধে, বাইনারিতে কী করে কম্পিউটার যোগ বিয়োগ গুণ ভাগ করে, আর তারপর নেগেটিভ বাইনারি নাম্বারস কীভাবে এক্সপ্রেস করতে হয়, আর ওভারফ্লো কি, বিট গ্রুপিংস কি, এগুলো সব আমরা নেক্সট দেখব।